ফিট না থাকলে খবর আছে। টিম ইন্ডিয়ায় তারকাদের হুঁশিয়ারি গৌতম গম্ভীরের। শ্রীলঙ্কায় ভারতীয় দলের একদিনের সিরিজ শুরু হওয়ার আগে টিম ইন্ডিয়ায় খেলোয়াড়দের কড়া বার্তা দিলেন ভারতীয় দলের নতুন হেড কোচ গৌতম গম্ভীর। তিনি খেলোয়াড়দের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দক্ষতা এবং ফিটনেসের মাত্রা তুঙ্গে রাখতে হবে, না হলে খেলোয়াড়েরা স্কোয়াডে সুযোগ পাবেন না। বক্তব্যে সূর্য কুমার যাদবের অধিনায়কত্বের এবং ব্যাটিংয়ের প্রশংসা করেন গম্ভীর। সূর্য কুমার যাদবের নেতৃত্বে ইতিমধ্যে ভারতীয় দল টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে হারিয়েছে। শ্রীলঙ্কা সফরেই বিয়াল্লিশ বছর বয়সী গৌতম গম্ভীরের হেড কোচের সূচনা হয়েছে। তার কোচিংয়ে থাকা ভারতীয় দল শুক্রবার থেকে কলম্বোয় শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলতে নামবে। পাল্লেকেলেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে ভারতের জয়ে গম্ভীর সন্তুষ্ট হলেও খেলার পরে ড্রেসিং রুমের বক্তৃতায় তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরেছেন। শেষ ম্যাচে ন উইকেটে একশো সাঁইত্রিশ রান করার পর আয়োজক শ্রীলঙ্কার বিরুদ্ধে সুপার ওভারে দুর্দান্ত জয় পেয়েছে ভারত। প্রথমে ব্যাট করে শুভমন গিল ও রিয়ান পরাগ দলকে একটি লড়াইয়ের মতন জায়গায় পৌঁছে দেন। শ্রীলঙ্কা ব্যাট হাতে প্রথম দিকে সাফল্য পেলেও শেষের দিকে ভেঙে পড়ে। বোলার হিসেবে রিঙ্কু সিং ও স্বয়ং অধিনায়ক সূর্য কুমার যাদব শ্রীলঙ্কার পতন ডেকে আনেন। তাদের শেষ দুই ওভারে শ্রীলঙ্কার ব্যাটাররা জেতার জন্য প্রয়োজনীয় ন রান তুলতে ব্যর্থ হন। ভারত সুপার ওভারে আধিপত্য রেখে শ্রীলঙ্কাকে হারায়। জয়সূচক রানটি করেন অধিনায়ক সূর্য কুমার যাদবই। তবে টি টোয়েন্টি অধিনায়ক সূর্য কুমার যাদব, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, যশস্বী জয়সওয়াল ও রবি বিষ্ণোই সহ পঞ্চাশ ওভারের ফরম্যাটে খেলবেন না। ভারতের পরবর্তী টি টোয়েন্টি অ্যাসাইনমেন্ট বলতে অক্টোবরের শুরুতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ। সেই প্রসঙ্গে ড্রেসিং রুমে মিটিংয়ে গম্ভীর বলেন, কিছু ছেলে যারা পঞ্চাশ ওভারের ফরম্যাটের অংশ হবে না, তারা বেশ কিছুদিন ছুটিতে থাকবে। তাদের নিশ্চিত করতে হবে যে বাংলাদেশ সিরিজে ফিরে আসবে, নিজেদের দক্ষতা এবং ফিটনেসের স্তরকে উচ্চ মাত্রায় রাখবে। Bureau report, U J News.